আমরা যে কালার এবং ডিজাইন সব কিছু মিলে আমরা হান্ড্রেড হান্ড্রেড ফিনিশিং দিতে প্রস্তুত ইনশাল্লাহ। লেকার পলিশ করা চিটাগং সেগুন কাঠের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, সর্বোচ্চ কাঠের প্রোডাক্টগুলি যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হুম। করেছে।
থিকনেসটা হলো দুই ইঞ্চি কাঠ, মানে ফিনিশিংয়ের পরও পনেরো দুই ইঞ্চি প্লাস আছে। চিটাংয়ের যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ প্রিমিয়াম কোয়ালিটি, লেকার পলিশ করা।
হুম।
আমাদের ডোরগুলি দেখেন ফাইবারগুলি দেখা যায়, আমরা যে লেকার পলিশ করছি তারপরেও কাঠের অনেক মোটা কাঠ যদি শাড়ি কাঠ হয় ফাইবারগুলি দেখা যায়।
তার হুম। হুম।
সুকেশটা আমরা সেগুন কাঠ দেওয়া করছি। পার্টির সাথে আমাদের যেভাবে কথা ছিল হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের সম্পূর্ণ সুকেশটার ভিতরে আমরা প্রিমিয়াম কোয়ালিটি চিটাগং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া তৈরি করা। আপনাদের ফাইবারগুলি স্পষ্ট দেখা যায়। এগুলি হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করা, এগুলা কিন্তু কাঠের কোয়ালিটি দেখেন সেগুনের মতো লাগছে।
হ্যান্ড পলিশ।
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ এবং আমরা এই এটার এই থিকনেসগুলি এক ইঞ্চি মোটা কাঠ দেওয়া করছি।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা সোরাব ভাই। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো পুরো দস্তর এখন ডোর অ্যান্ড ফার্নিচারের দিকে চলে গেলেন। চমৎকার চমৎকার ফার্নিচারগুলো এখন তৈরি করছেন। এখানে একটা চমৎকার সুকেস দেখতে পাচ্ছি, তারপরে ওয়ার্ড্রপ, এবং এইখানটায় রয়েছে যেই কাঠের ডোরগুলো। এটা কি লেকার পলিশ ভাই? এটা
লেকার পলিশ করা চিটাগং সেগুন কাঠের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ
আল্লাহুম্মা তালি আবওয়াবা রাহমাতিকা।
বা রহমাতিকা। এইটা কোন ভাই অর্ডার করেছে ভাই?
এই ডোরটা নিচে যে ভাই উনি প্রবাসে থাকে, কুয়েত প্রবাসী, এই ভাইয়ের আরও ডোর আছে, আমরা একটা ডোর মাত্র ডিসপ্লে করছি।
হুম হুম রবিউল ইসলাম ভাই
মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, এই রবিউল ইসলাম ভাইয়ের এই ডোরটা কিন্তু আমরা পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ, অর্থাৎ দুই ইঞ্চি কাঠ দেওয়া করছি। এই থিকনেসটা হলো দুই ইঞ্চি কাঠ, মানে ফিনিশিংয়ের পরও পৌনে দুই ইঞ্চি প্লাস আছে।
দুই ইঞ্চি কাঠ দিয়ে করেছে। হুম পৌনে দুই ইঞ্চি প্লা
এবং চিটাংয়ের যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ প্রিমিয়াম কোয়ালিটি, লেকার পলিশ করা, এই ডোরটা আমরা বিক্রি করেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম লেকার পলিশ। এটার দাম পড়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার সাইজটাও একটু বড়, সাইজটা আপনার পঁয়তাল্লিশ বাই একাশি।
হুম
আসলে ডোরটা এগুলো আমাদের প্রায় চল্লিশ হাজার টাকা।
হুম
বাইরে এর পূর্বে আমার থেকে অনেক প্রোডাক্ট নিয়েছে, চৌকাঠ এবং আরও অন্য পাল্লা আছে, ওগুলি আমরা একসাথে একটা ভিডিও দিব, এজন্য এই ডোরটা আমরা ডিসকাউন্ট দিয়েছি।
হুম বাহ, চমৎকার। এরপরে একটা, এইটি তো বোধহয় মেহগনি,
এগুলিও লেকার পলিশ করা, এগুলি মেহগনি কাঠের ভিতরে। এই ডোরগুলি যাবে আপনার বগুড়া দুপসেসিয়া জনাব ইব্রাহিম সাহেব।
মেহগনি কাঠ, দুপচাচিয়া। হ্যাঁ,
এই ইব্রাহিম সাহেবের এই চারটা ডোর থ্রি ডি নকশা,
চার, এই যে চারটা হচ্ছে থ্রি ডি নকশা, সেম ডিজাইনের চারটা।
চারটাই সেম ডিজাইনের ভিতরে।
চমৎকার দরজাগুলো।
আপনি আর একটা জিনিস দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা যে হাতিল বা বিভিন্ন অনেক বড় বড় শোরুমে ডিজাইন করেন, আমরা যে সুমাইয়াডোর হয়তো অত বড় শোরুম না, কিন্তু আমাদের ফিনিশিংগুলি নিখুঁত, যেটা আশা করি আমরা চ্যালেঞ্জ করে দিছি যে অন্য অন্য যত বড়ই প্রতিষ্ঠান বলে না কেন ফিনিশিংয়ে আমরা কম্পিটিশন করছি, আমাদের ফিনিশিং কোনো অংশে কম না।
হুম হুম হুম
আমরা যে কালার এবং ডিজাইন সব কিছু মিলে আমরা হান্ড্রেড হান্ড্রেড ফিনিশিং দিতে প্রস্তুত ইনশাল্লাহ।
হান্ড্রেড। এইগুলো কত করে?
এবং আমাদের কাঠগুলি প্রিমিয়াম কোয়ালিটি,
যে এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি বললেন সৌরভ ভাই, এগুলো তো ওই যে কেমিক্যাল বয়েল করা তো নাকি?
অবশ্যই কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ, সর্বোচ্চ কাঠের প্রোডাক্টগুলি যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এটা প্রাইসগুলি দিচ্ছি আমাদের এখানে খুবই সস্তা। এই এত কোয়ালিটি সম্পন্ন ডোরটা মাত্র ষোলো হাজার টাকা, থ্রি ডি ডিজাইনের ভিতরে ষোলো হাজার টাকা।
এটা ষোলো থ্রি ডি ডিজাইনের মধ্যে ষোলো হাজার ষোলো হাজার টাকা এই মেহগনি কাঠ।
জি।
তারপরে এইখানটায়
আর এটা হলো আপনার, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু টু ডি নকশার ভিতরে, এটার প্রাইস পনেরো হাজার টাকা।
টু ডি নকশা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
আমাদের ডোরগুলি দেখেন ফাইবারগুলি দেখা যায়, আমরা যে লেকার পলিশ করছি তারপরেও কাঠের মানে অনেক মোটা কাঠ, যদি সারি কাঠ হয় ফাইবারগুলি দেখা যায়।
হুম হুম হুম
এই ডোরগুলি আমি বিক্রি করছি পাইকারি, এই পনেরো হাজার টাকা আমাদের খুচরা রেট। এই ডোরগুলি যাবে চট্টগ্রামে, আব্দুল গনি সাহেব ডোরগুলি ক্রয় করছে।
হুম হুম
আমরা ওনার প্রাইসটা বলছি না, কারণ পাইকারি দোকানদারের জন্য আলাদা কিছু ডিসকাউন্ট থাকে, এর জন্য আমাদের খুচরা প্রাইসটা হলো পনেরো হাজার টাকা।
হুম হুম খুচরা পনেরো হাজার টাকা।
জি।
এই যে সবগুলো দরজা, এটা তো হ্যান্ড পলিশ করা নাকি ভাই?
এই ডোরগুলি ওইগুলি হ্যান্ড পলিশ করা, এটা লেকার পলিশ করা, লেকার পলিশ করা কাঠ কালারের ভিতরে।
হ্যাঁ, লেকার পলিশ করা, কাঠ কালারের মধ্যে এটা ম্যাট একটা লুক আসছে। আর এগুলো তো হচ্ছে
এগুলি হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করা, এগুলা কিন্তু কাঠের কোয়ালিটি দেখেন সেগুনের মতো লাগছে।
হ্যান্ড পলিশ, হুম
আসলে যশোর মেহগনি কাঠ, একশো পার্সেন্ট শাড়ি কাঠের তৈরি, থ্রি ডি ডিজাইন করা।
থ্রি ডি ডিজাইন করা।
এই ডোরগুলি বিক্রি করছি জনাব আবু বকর সিদ্দিক ভাইয়ের কাছে, উনি প্রবাসে থাকে।
হ্যাঁ
ডোরগুলি যাবে দামরাইল, এটা খরাকান্দি ওনাকের এলাকার নাম বলে দামরাইল, একদম পশ্চিম নদীর পারে।
হ্যাঁ হুম হুম
এই ভাইয়ের ছয়টা ডোর, এই ছয়টা ডোর আমরা বানিশ কমপ্লিট করে এবং ওনার বাড়িতে ফিটিং করে দিব।
হুম হুম
আমরা প্যাকেজ বিক্রি করছি ছয়টা ডোর পৌঁছানি সহ এবং ফিটিং সহ পঁচাশি হাজার টাকা,
হুম ফিটিং সহ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তাতে আপনার একটা ডোর আপনার এই একটা ডোরের দাম পড়ছে তেরো হাজার টাকা, থ্রি ডি নকশা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম
এবং এই অনেক বড় ডোরগুলি মাত্র তিন কাঠের ভিতর তৈরি করা।
তিন কাঠে।
জি,
তো এগুলো পার পিসের দাম আসলো কত?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তো আমরা তো অনেকগুলো দরজা দেখলাম এবার।
তেরো হাজার টাকা আপনার ফিটিং চার্জ সহ, কিন্তু গাড়ি ভাড়া সহ আমরা প্রাইসটা একসাথে প্যাকেজ বিক্রি করছি।
হ্যাঁ, ফিটিং চার্জ সহ, গাড়ি ভাড়া সহ প্যাকেজ। এই যে ডোরগুলো আবার দেখাই, চমৎকার চমৎকার এই যে লেকার পলিশ করা অসংখ্য ডোর রয়েছে এই জায়গাটায়।
তো সোরাব ভাই, আপনার এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ, আমরা বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি, হাজারিবাগ যে বেড়িবাঁধ চার রাস্তা মোড় সিএনজি স্ট্যান্ড, তার পাশে আর সিএনজি পাম্প, তার বিপরীতেই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
হুম
আর দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে যারা প্রিমিয়াম কোয়ালিটি নিখুঁত ফিনিশিং, যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চান, অবশ্যই আপনারা নক দিবেন সুমাইয়া ডোরে। আমাদের প্রোডাক্টগুলি আপনারা দেখবেন, শুধু প্রাইস না তাকিয়ে যে ডোর যেমন সম্পূর্ণ শাড়ি কাঠ, অনেক বড় গাছ দিয়ে তৈরি করা, এবং আপনার এই যে প্রসেসিংগুলো যেমন সিজনিংটা হান্ড্রেড পার্সেন্ট, সব কিছু ঠিকঠাক থাকলে প্রাইস কোনো সাবজেক্ট না।
হুম হুম
যেমন এই যে সুকেশটা আমরা সেগুন কাঠ দেওয়া করছি, পার্টির সাথে আমাদের যেভাবে কথা ছিল হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, সম্পূর্ণ সুকেশটার ভিতরে আমরা প্রিমিয়াম কোয়ালিটি চিটাগং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
হুম
আপনাদের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। এই সুকেশটার ভিতরে ক্যাবিনেটটা আমরা কোথায় কোনো ফল ইউজ করি নাই, আমরা একদম সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি।
হুম হুম
অতএব আপনারা যেভাবে চাচ্ছেন আমরা ওইভাবেই দিতে পারবো ইনশাল্লাহ।
যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
জি,
তো এটার সাইজ কিরকম আছে? এটার
এই সুকেশটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
এই যে এই পাশের লুকটা দেখাই, সাইড লুক,
এটা কিন্তু সাইডে ডিজাইন করা, আবার এই গ্লাসও আছে, ডিজাইনের ভিতরে গ্লাস করা।
ডিজাইনের ভিতরে গ্লাস, সাইডের ডিজাইন এবং পুরোটা আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। ব্যাক সাইডে এইটা, এটা হচ্ছে সাইড লুক এবং এইখানটায় এই চারটা নইচা নইচা দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। তো এইটার দাম কিরকম পড়েছে?
এটার প্রাইস দিছি আমরা, প্রাইস একদম কম, মাত্র সত্তর হাজার টাকা। আর এটা যদি ভিতরে দেখাই, দেখেন ভিতরে আমরা সেগুন কাঠ ইউজ করছি। ওই যে ভিতরে পিছনে যে আমরা কাঠগুলি ব্যবহার করছি গ্লাস সেটিংয়ের জন্য, সেখানেও সেগুন কাঠ ইউজ করছি।
হুম হুম
এখানে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং সাইডে ডিজাইন করা হয়েছে এবং ডিজাইনের ভিতরে গ্লাস, পিছনে লুকিং গ্লাস, সেলগুলি আমরা দিছি টেন মিলি, এবং এই এই গ্লাসগুলি আমরা যে ডোরগুলি দিছি আমরা ফাইভ মিলি দিয়ে, five milli.
হ্যাঁ হ্যাঁ হুম ফাইভ মিলি দিয়ে five Five milli glass দেওয়া হয়েছে এবং খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে, ইউনিক ডিজাইনের একটা ওয়াল সুকেস। এবং এখন থেকে আপনারা সুমাইয়া ডোরে ডোর শুধু না, আপনারা কিন্তু চমৎকার চমৎকার ফার্নিচারগুলো এখান থেকে বানিয়ে নিতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই সুকেশটা এবং এই ওয়ার্ডরোবটা হলো মুরাদ সাহেবের। উনি উনি ওনার বাড়ির ট্যানারি মোড় ঢাকাতে। এই ওয়ার্ডরোবটা উনি অনেক রুচিশীল মানুষ, যে ওনার কাছে আমি এর পূর্বে কয়েকটি খাট, আরও আলমারি, আরও বেশ কিছু প্রোডাক্ট আমার থেকে নিছে।
হুম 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 হুম
রুচিশীলের জন্য বলছি, উনি কাঠ এই প্রোডাক্টগুলি সবসময় শাড়ি কাঠের ক্রয় করে, কারণ আমাদের কাছ থেকে আগে বলে না, দেখেন যে ফাইবারগুলি সবসময় যেটা ফুল শাড়ি কাঠের মানসম্মত প্রোডাক্টগুলি উনি নেয়, প্রাইস একটু বেশি কিন্তু ভালো মানের প্রোডাক্টগুলি উনি নেয়।
হুম হুম
এই অর্ডারটা আমরা বিক্রি করছি, এটা পড়ছে চল্লিশ হাজার টাকা।
বাহ, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা সম্পূর্ণ সেগুন কাঠের এবং এই এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের চিটাঙ্গের সেগুন।
এক ইঞ্চি মোটা কাঠ।
জি,
তো এইগুলার এই যে ডয়ারগুলোর মধ্যে কি আছে দেখি একটুখানি।
এই যে ডয়ারগুলি আপনার দুই সাইডে কাঠ, শুধু নিচটা হলো বোর্ড, তিন দিকে কাঠ, তিন দিকে কাঠ, নিচটা বোর্ড, ভিতরে হলো গামারি কাঠ।
হ্যাঁ, তিন দিকে কাঠ, নিচটা বোর্ড, ভিতরে হচ্ছে গামারি কাঠ এবং এই হচ্ছে ডয়ার। এবং এটা কি এক ইঞ্চি কাঠ দিয়ে করা?
এক ইঞ্চি কাঠ দিয়ে করা। এটা আপনার পাঁচ ফিট বাই চার ফিট, হাইট হাইট সোয়া চার ফিট।
পার হ্যাঁ, তো এটার দাম কত বললো?
আর এটা চল্লিশ হাজার টাকা।
এটা
অর্ডার আমাদের কাছে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে কাঠের কোয়ালিটির ভিতরে প্রাইস।
কাঠের
এই এই অটোটা চল্লিশ হাজার আছে, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ হাজার পর্যন্ত আছে।
পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ পর্যন্ত আছে।
জি, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ এবং আমরা এই এটার এই থিকনেসগুলি এক ইঞ্চি মোটা কাঠ দেওয়া করছি।
এই দামে আপনারা ওয়ার্ডরোবগুলো হুম
এক ইঞ্চি মোটা মানে একের ঊর্ধ্বে চিরাইতে হয়েছে।
একই, হ্যাঁ
ডয়ের পাল্লা সাইড এক ইঞ্চি কাঠ দেওয়া করার কারণে প্রাইসটা এরকম হয়েছে এবং এটা সম্পূর্ণ শাড়ি কাঠ দেওয়া করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শাড়ি কাঠ দিয়ে করা হয়েছে। চমৎকার। আমরা যারা এই ফার্নিচারগুলো বানাতে চান এখন থেকে এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার থেকে আপনারা ফার্নিচারও বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানে দীর্ঘ করছি না, কিন্তু
এবং চিপ রেটে আমি আলমিরা আছে প্রবাসী ভাইদের জন্য, যারা অনেকে বলতেছে আলমারির অনেক দাম, আমি আলমারিটা বিক্রি করছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চিপ রেটে আলমিরা, হুম,
এটা হোম ডেলিভারি সহ চল্লিশ হাজার টাকা।
হোম ডেলিভারি সহ চল্লিশ
দোকান থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, হোম ডেলিভারি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আমাদের কাছে অ্যাভেলেবেল আলমারি এখন স্টকে আছে। এই যে এদিকে আলমারি আছে, এটা আমরা একদম বানিশ কমপ্লিট করে যদি কারো বাড়ি সরাসরি পৌঁছে দেওয়ার জন্য বলে চল্লিশ হাজার টাকা, আর আমার দোকান থেকে বুঝা নিলে অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ফার্নিচারগুলো এইভাবে নিতে পারবে। আর এই ডোরগুলো তো আপনারা যে দামে এখন দিয়ে
ডোরগুলো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা যে প্রাইসটা দিছি এই প্রাইসের ভিতরে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় আমাদের দায়িত্ব নিয়ে আমরা পৌঁছায় দেবো, একদম ফ্রি সার্ভিস ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ, হ্যাঁ হুম ওকে, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।